ওই, I love you.
হ্যাঁ, আর বলবো না, একবার বললাম।
না।
স্বামীর বাড়ি অর্থাৎ শ্বশুর বাড়ি থেকে রাতের অন্ধকারে বউ পালালো সোনা দানা এবং টাকা পয়সা নিয়ে। ভাবতে পারছেন কতটা অবাক করা কাণ্ড! নিজের ঘরে টাকা পয়সা সোনা দানা নিয়ে চম্পট দিল বাড়ির গৃহবধূ। গৃহবধূ শ্বশুর বাড়ির সূত্রে জানা যায় তার অন্য কোনো যুবকের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল, মূলত সেই কারণেই তাদের সংসারে অশান্তি লেগেই থাকতো। এই নিয়ে গ্রামে একাধিকবার বিচারের মাধ্যমে সমাধান হয়েছে। হ্যাঁ, ঠিক এমনই হাস্যকর ও লজ্জাজনক ঘটনা ঘটল মুর্শিদাবাদের আলাইপুর এলাকায়, ভারত বাংলাদেশ লাগোয়া রানীতলা থানার অন্তর্গত আলাইপুর এলাকায়। জানা যায় লালগোলা থানার অন্তর্গত যশোরতলা এলাকার এক যুবতীর সঙ্গে রানীতলা থানার অন্তর্গত আলাইপুর এলাকার এক যুবকের সঙ্গে প্রায় দেড় বছর আগে বিবাহ হয়। তারপরেই বিয়ের তিন মাস থেকে সংসারে অশান্তি লেগেই থাকতো। আর সেই অশান্তির সমস্যার সমাধানের জন্য একাধিকবার থানা পুলিশ থেকে শুরু করে এলাকার গণ্যমান্য ব্যক্তিরাও তাদের সমস্যার সমাধান করেছেন। গত দশ থেকে বারো দিন আগে এ বিষয়ে বিচারের মাধ্যমে মীমাংসা হয়। তারপর গত পাঁচ দিন আগে গৃহবধূ বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি অর্থাৎ স্বামীর বাড়ি ফিরে আসেন। তারপর সুন্দর চার দিন কেটে যাওয়ার পর গতকাল গভীর রাত্রে সোনাদানা টাকা পয়সা নিয়ে চম্পট দেন গৃহবধূ। এ বিষয়ে গৃহবধূ শাশুড়ি বলেন, আমার বৌমা অন্য ছেলের সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত ছিল, সে কারণেই বাড়ি থেকে সোনাদানা সমস্ত কিছু নিয়ে চম্পট দিয়েছেন। এ বিষয়ে সংবাদ মাধ্যম গৃহবধূর মায়ের কাছে জানতে চাইলে তিনি প্রথমে পুরো বিষয়টি অস্বীকার করেন। তারপর সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তর না দিতে পেরে ফোন কেটে দেন। তাহলে কি তাদের মধ্যে কোনো রকম চক্রান্তের ফাঁদ লুকিয়ে আছে? প্রশ্ন সবার। এ বিষয়ে গৃহবধূ শ্বশুর বাড়ির লোকজন ও প্রতিবেশী কি বলছেন, চলুন বিস্তারিত শুনে নিই। Bureau report, A B News Bangla.
আমার বাড়িতে আমার বউকে আজ পাঁচ দিন হলো আনা। পাঁচ দিনকে দিন হঠাৎ করে চারটার সময় ওর বাবা গেল নামাজ পড়তে, আর আমার ছেলে বউ ঘরে ছিল, আমি বারান্দায় শুয়ে আছি। হঠাৎ করে ঝামেলা ওদের, ওদের নাকি বউয়ের অবৈধ সম্পর্ক আছে। আমাকে প্রত্যেক মাঝে মধ্যেই শোনায় যে মা এই দেখো দেখো রেকর্ডিং করা আমাকে দিয়ে পাঠিয়েছে, এই দেখো সুলতানপুরের ছেলের সঙ্গে। আমি বলছি থাম, ওরকম হয়তো ভালোবাসা আছে, হয়তো কাটিয়া যাবে, তোর সঙ্গে ভালোবাসা পেলে কেটে যাবে, এরকম করে বুঝাই। মেয়েকে কিন্তু আমি জানতে দিই না যে আমি জানি। আমি মেয়ে, আমার বৌমাকে আমি খুবই ভালোবাসি। তো আমার
কি কি নিয়ে পালিয়েছে?
দুটো মালা সোনার, আমার মেয়ের জন্য একটা করেছিলাম, আর আমার ভবিষ্যতের জন্য একটা করেছিলাম, আর এক জোড়া চুড়ি আর এক জোড়া ওই কানের।
টাকা?
টাকা দেড় লাখ টাকা।
সমস্ত কিছু নিয়ে পালিয়ে গেছে?
হ্যাঁ, পালিয়ে গেছে।
সেটাকে নিজের বৌমা না পাড়া
আমার বৌমা। আমি ঘুমিয়েছিলাম আমার মেয়ের কাছে, আমার মেয়ের সঙ্গে শুয়েছিলাম, আমার বৌমা ছিল ঘরে। ওরা বাপ ছেলে মেয়ে ছেলে পদ্মায় মাছ ধরতে যায় ভোর রাতে উঠে। আমার বৌমা সুন্দর করে ঝামেলার পরে ছেলের হাত ধরলো, আমার স্বামীর হাত ধরে মাপ সাপলে আমরা।